নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যখনই মুখরোচক কিছু খেতে ইচ্ছে করবে তখনই বাড়িতে থাকা এক কাপ ময়দা দিয়ে এরকম একটা চাইনিজ ডিশ ঝটপট বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা দেখে। খুব সহজ আর খুব তাড়াতাড়ি বানানো যায়। তার জন্য প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, অর্থাৎ এখানে দেড়শো গ্রাম মতো ময়দা রয়েছে। তার সঙ্গে দিয়ে দিলাম দেড় চামচ কর্নফ্লাওয়ার এবং সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম এক চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে এটাকে শুকনো অবস্থায় ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ময়াম দেওয়ার কোনো দরকার নেই, এমনি ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট dough তৈরি করে নেব। এখানে কিন্তু আটা দিয়েও আপনারা চাইলে বানাতে পারেন, দুটো দিয়েই কিন্তু খুব ভালো হয়। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটা সফট dough তৈরি করে নিয়েছি। আর এটাকে খুব বেশি মাখারও প্রয়োজন নেই। দিয়ে এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেব। দেখুন এইভাবে আমি সফট করে মেখেছি। এবার এটাকে আমি ঢেকে রেখে দিলাম একটু সফট হওয়ার জন্য। দশ মিনিট পরে বের করে আর একটু ভালো করে মথে নিয়েছি। নিয়ে একদম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। চাইলে আপনারা কিন্তু বিভিন্ন শেপ দিতে পারেন, তবে আমি এখানে অন্যরকম একটা ডিজাইন তৈরি করব। দেখুন এরকম ছোট করে নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে দিয়েছি। এবার একটা বোতলের ঢাকনা নিয়ে এইভাবে চেপে এরকম একটা ডিজাইন করে নিলাম। এতে করে কিন্তু ভেতরে যে দাগটা হলো বা কেটে গেল, ওতে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। চাইলে আপনারা আরও ছোট ঢাকনা নিয়ে করতে পারেন। যত ছোট ঢাকনা নিয়ে করবেন দেখতে কিন্তু আরও বেশি সুন্দর হবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন পরপর করে একদম এই যে আমার তৈরি হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। এবার এগুলোকে আমি ভালো করে জলে সেদ্ধ করে নেব। এখানে জলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তেল, যাতে সেদ্ধর সময় কেউ কারুর গাতে না লেগে যায় বা জড়ে যায়। এবার আমি এগুলো এর মধ্যে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। আপনারা বুঝতে পারবেন যখন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জলের উপরে একদম ভেসে উঠেছে সবগুলো। এইভাবে নাড়া দিয়ে দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। একটু বেশিক্ষণ ধরেই সেদ্ধ করতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আমি এগুলো তুলে জল ঝারিয়ে ঠান্ডা জলে দিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো আরও দু চামচ সাদা তেল। দিয়ে তেলটা ভালো করে গরম হলেই দিয়ে দিলাম অল্প রসুনের কুচি এবং অল্প আদার কুচি। আপনারা চাইলে কিন্তু এটা থেতো করেও দিতে পারেন বা আরেকটু ছোট ছোট করেও কাটতে পারেন, তবে পেস্ট দিলে ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ এবং কয়েকটা কাঁচা লঙ্কা। চাইনিজ ডিশে কিন্তু ঝালটা একটু বেশি হয়, চাইলে আপনারা ছোটদের জন্য বানালে ঝালটা নাও ব্যবহার করতে পারেন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প কিছু বরবটি। এখানে কিন্তু বিনসও ব্যবহার করা যেতে পারে এবং অন্যান্য সবজিও যেমন ক্যাপসিকামও ব্যবহার করা যেতে পারে।
দিয়ে দিলাম অল্প সামান্য লবণ। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা টমেটো। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না যাতে গলে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো সস। দিয়ে দিলাম এক চামচ ডার্ক সয়া সস, এক চামচ রেড চিলি সস এবং এক চামচ গ্রিন চিলি সস। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ টমেটো কেচাপ বা টমেটো সস। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, ভালো করে মিশিয়ে নিলেই হবে। এবার গ্রেভিটা বাড়ানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এখানে চাইলে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারগুলোও দিতে পারেন, আমি এখানে কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি। এবার সেদ্ধ করে রাখা নাস্তাটা ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব এবং এক মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা খুবই সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। ভালো করে ফুটিয়ে গ্রেভিটা একদম মাখো মাখো করে নিলেই কিন্তু প্রস্তুত আজকের আমার এই নাস্তা।